আসসালামু আলাইকুম সবাইকে। তাহারেই পড়ে মনে কবিতা থেকে গুরুত্বপূর্ণ 200টি mcq সমাধান পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। এখানে আমরা 2012 থেকে 2024 সাল পর্যন্ত যতগুলো বোর্ড পরীক্ষা হয়েছিল সবগুলো বোর্ড পরীক্ষারই mcq সংযুক্ত করেছি এবং অ্যাডমিশন পরীক্ষার mcq এখানে সংযুক্ত করেছি। তাহলে চলো আমরা mcq পর্বটি শুরু করি। কুহিলি শব্দের অর্থ কি? কুয়াশা। তাহারেই পড়ে মনে কবিতায় কবির বসন্ত বিমুখতা দিয়ে কি বোঝানো হয়েছে? উদাসীনতা। ওগো কবি অভিমান করেছ কি তাই? কবির অভিমানের কারণ কি? দেখো, ফাগুন প্রকৃতির নিয়মে চলে এসেছে। ডেকেছে কি সে আমারে শুনি নাই রাখেনি সন্ধান, চরণটিতে সে কে? দেখো, বসন্ত ঋতু। নিচের কোন কবিতাটি নাট্যগুণ সম্পন্ন? তাহারেই পড়ে মনে। কবি সুফিয়া কামাল কেমন আখি তুলে দক্ষিণ দুয়ার খুলেছে কিনা এই প্রশ্ন করেছেন। দেখো, স্নিগ্ধ আখি, কহিল সে স্নিগ্ধ আখি তুলি দক্ষিণ দুয়ার গেছে খুলি, এমন একটি লাইন। তাহারেই পড়ে মনে কবিতায় কার প্রতি কবির তীব্র বিমুখতা? বসন্তের। দক্ষিণ দুয়ার গেছে খুলি চরণটিতে কি বোঝানো হয়েছে? কবির উদাসীনতা। জানি তোমার হৃদয় শূন্য, মন পুড়ে কার জন্য? উদ্দীপকে কার শব্দটি তাহারেই পড়ে মনে কবিতার কোন বিষয়কে স্মরণ করিয়ে দেয়? মাঘের সন্ন্যাসী। তাহারেই পড়ে মনে কবিতায় কোন বিষয়টি প্রাধান্য পেয়েছে? দেখো, মানব মন ও প্রকৃতির যোগ সাদৃশ্য। তাহারেই পড়ে মনে কবিতায় কোথায় বসন্তের আবির্ভাব ঘটেছে? প্রকৃতিতে। তাহারেই পড়ে মনে কবিতায় ব্যবহৃত উত্তরী শব্দের অর্থ চাদর, কুহিলি অর্থ কুয়াশা। পুষ্পশূন্য দিগন্তের পথে এর প্রতীকী তাৎপর্য কোনটি? শীত প্রকৃতির রিক্ততা। তাহারেই পড়ে মনে কবিতায় কবি কোন ঋতুর বন্দনা করেছেন? বসন্ত। ফুল কি ফোটেনি শাখে কবি সুফিয়া কামাল এরকম প্রশ্ন করেছেন কেন? দেখো, উদাসীনতার জন্য। তাহারেই পড়ে মনে কবিতায় কবি কার সাথে অভিমান করেছেন? বসন্তের। তরি তার এসেছে কি? তাহারেই পড়ে মনে কবিতায় তরি কিসের প্রতীক? বসন্তের। হে কবি নীরব কেন ফাগুন যে এসেছে ধরায়, এ চরণটিতে নীরব কেন বলতে বোঝানো হয়েছে? দেখো, কাব্য ও গান রচনায় সক্রিয় না হওয়া। তাহারেই পড়ে মনে কবিতায় কে কবিকে বসন্তের বন্দনা গীত রচনা করতে বলেছেন? কবির ভক্ত। বাতাবি নেবুর ফুল ফুটেছে কি? তাহারেই পড়ে মনে কবিতার এই চরণ দ্বারা প্রকাশিত হয়েছে। দেখো, কবির হাহাকার।
তাহারেই পড়ে মনে কবিতায় কে গন্ধে অধীর আকুল হয়েছে কিনা জানতে চাওয়া হয়েছে? দেখো দক্ষিণা সমীর। দক্ষিণা সমীর তার গন্ধে গন্ধে হয়েছে কি অধীর আকুল, এমন একটি লাইন। তাহারেই পড়ে মনে কবিতায় কোথা তব নব পুষ্পশ্বাস উক্তিটি কার উদ্দেশ্যে বলা হয়েছে? কবির। বসন্ত বন্দনা তব কণ্ঠে শুনি এমর মিনতি, এ মিনতি করে কে? কবিভক্ত। তাহারেই পড়ে মনে কবিতায় কবি গান রচনা করলেও বসন্ত ঋতু এসেছে কেন? দেখো প্রকৃতির অমোঘ নিয়মে। নিচের কোনটিতে কবির অভিমান প্রকাশ পেয়েছে? কহিল সে পরম হেলায়। তাহারেই পড়ে মনে কবিতায় কে অর্ঘ্য বিচরণ করে? বসন্ত। তাহারেই পড়ে মনে কবিতায় বিমুখতা বলতে কি বোঝানো হয়েছে? অবজ্ঞা। তাহারেই পড়ে মনে কবিতায় কবি কাকে ব্যথা দিয়েছেন? ঋতুরাজ। কহিল সে কাছে সরে আসি, পরের লাইন কোনটি? কহিলে সে কাছে সরে আসি, কুহিলি উত্তরি তলে মাঘের সন্ন্যাসী গিয়াছে চলিয়া ধীরে পুষ্পশূন্য দিগন্তের পথে রিক্ত হস্তে, তাহারেই পড়ে মনে ভুলিতে পারি না কোনো মতে, এমন কিন্তু লাইনগুলো। তাহারেই পড়ে মনে কবিতায় শীতকালকে মাঘের সন্ন্যাসী বলার কারণ কি? শীতকাল খালি হাতে বিদায় নেয় বলে। তাহারেই পড়ে মনে কবিতায় পুষ্পশূন্য দিগন্তের পথে চলে গেছে কে? মাঘের সন্ন্যাসী। তাহারেই পড়ে মনে কবিতায় কবির কাকে মনে পড়ে? দেখো মাঘের সন্ন্যাসীকে। তাহারেই পড়ে মনে কবিতার অর্ঘ্য বিচরণ শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? অঞ্জলি বা উপহার রচনা। তাহারেই পড়ে মনে কবিতা অনুসারে বসন্ত ঋতুতে দেখো কি কি করে? মানব মনে আনন্দ বিরাজ করে, আমের মুকুল ফুটে, দক্ষিণা বাতাস বইতে থাকে, সবগুলোই সঠিক। তাহারেই পড়ে মনে কবিতায় কবি শীতকে মাঘের সন্ন্যাসী বলেছে কেন? দেখো শীতের রিক্ততার জন্য, কুয়াশার চাদরের জন্য, অর্থাৎ আমাদের 2 ও 3 সঠিক উত্তর। মাঘের শীতের তীব্রতার জন্য এটা কিন্তু হবে না। তাহারেই পড়ে মনে কবিতায় নীরব কেন বলতে বোঝানো হয়েছে? কবি উদাসীন হয়ে আছেন কেন? তারপরে দেখো কবি কেন বসন্তকে সম্বোধন করছেন না? কবি কেন কাব্য রচনায় সক্রিয় হচ্ছেন না? সবগুলোই সঠিক। তাহারেই পড়ে মনে কবিতায় কবি কোন লক্ষণকে বসন্তকালীন মনে করেন? দেখো মাধবীকুড়ি, অলোকের পাথার, আমের মুকুল, সবগুলোই সঠিক। তাহারেই পড়ে মনে কবিতায় কার আগমনী গানের কথা বলা হয়েছে?
ঋতুরাজ বসন্তের। তাহারেই পড়ে মনে কবিতায় পুষ্পশূন্য বলতে বোঝানো হয়েছে। দেখো, ফুলের বন্দনা, ফুলের নিবেদন, প্রথম আর দ্বিতীয়টা। ঘুমিয়ে গেছে শ্রান্ত হয়ে আমার গানের বুলবুলি, করুণ চোখে চেয়ে আছে সাঝের ঝরা ফুলগুলি। উদ্দীপকের গানের বুলবুলি তাহারেই পড়ে মনে কবিতায় কোন প্রসঙ্গের অবতারণা করে? দেখো, প্রয়াত স্বামী। উদ্দীপকের ভাববস্তু তাহারেই পড়ে মনে কবিতার যে বিষয়টি স্মরণ করিয়ে দেয়, ব্যক্তিগত শোক বিহুলতা, মর্ম মাঝে গুমরে ওঠা কান্না। দ্বিতীয়টা আর তৃতীয়টা। ভুলিতে পারি না তারে ভোলা যায় না, বারে বারে মনে পড়ে কেন জানি না। উদ্দীপকের তারে তাহারেই পড়ে মনে কবিতার নিচের কোনটির সাথে সাদৃশ্যপূর্ণ? মাঘের সন্ন্যাসী। উদ্দীপক ও তাহারেই পড়ে মনে কবিতা উভয় ক্ষেত্রে প্রকাশিত হয়েছে। দেখো, স্মৃতিকাতরতা, হারানোর বেদনা, অর্থাৎ প্রথমটা আর শেষেরটা। তুমি ছিলে আমার পাশে, এখন তুমি নাই, কোথায় গেলে ওগো সাথী তোমায় খুঁজে পাই। তুমি ছিলে আমার পাশে প্রেরণার উৎস হয়ে, তোমা বিহনে আমার হৃদয়ে দুঃখ যায় বয়ে। উদ্দীপকের ভাবার্থের সাথে নিচের কোন চরণের সাদৃশ্য রয়েছে? তাহারেই পড়ে মনে ভুলিতে পারি না কোনো মতে। উদ্দীপকে তাহারেই পড়ে মনে কবিতার যে ভাব প্রকাশ পেয়েছে সেটি হচ্ছে দেখো স্মৃতিকাতরতা আর হচ্ছে বিরহ বেদনা। মুদ্রা বিশিষ্ট ব্যবসায়ী হঠাৎ তার শিশুপুত্র সড়ক দুর্ঘটনায় নিহত হয়। পুত্র শোকে সে ব্যবসা ছেড়ে দিয়েছে, এমনকি ঈদের নামাজ পড়তেও যেতে পারেনি। উদ্দীপকের মুন্না তাহারেই পড়ে মনে কবিতার কোন চরিত্রকে মনে করিয়ে দেয়? দেখো কবি। হিম কুহেলির অন্তরতলে আজিকে পুলক জাগে, রাঙিয়ে উঠেছে পলাশ কলিকা মধুর রঙিন রাগে। অনুচ্ছেদটি তাহারেই পড়ে মনে কবিতার কোন ঘটনার সাথে সাদৃশ্যপূর্ণ? বসন্তের আগমন। কুহেলি উত্তরী তলে মাঘের সন্ন্যাসী। ওগো কবি রসিয়া লহনা আজও গীতি, কোন কবিতার লাইন? তাহারেই পড়ে মনে। তাহারেই পড়ে মনে কবিতায় কবির বসন্ত বিমুখতার মধ্য দিয়ে কোনটি প্রকাশ পেয়েছে? উদাসীনতা। তাহারেই পড়ে মনে কবিতাটি কত সালে কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? 1935 সালে মাসিক মোহাম্মদী পত্রিকায়। নিচের কোনটি সুফিয়া কামালের গ্রন্থ নয়? মায়ার খেলা।
তাহারেই পড়ে মনে কবিতায় কবিভক্ত কবির কাছে কি মিনতি করে? বসন্ত বন্দনা তব কণ্ঠে শুনি এমর মিনতি, এমন একটি লাইন। তাহারেই পড়ে মনে কবিতায় কোন ঋতুর আগমনের কথা বলা হয়েছে? বসন্তের। কহিল সে স্নিগ্ধ আখি তুলি, দক্ষিণ দুয়ার গেছে খুলি, এখানে কবির কোন অভিব্যক্তি প্রকাশ পেয়েছে? উদাসীনতা। মাঘের সন্ন্যাসী রিক্ত হস্তে কোথায় চলে গেছে? পুষ্পশূন্য দিগন্তের পথে। তাহারেই পড়ে মনে কবিতাকে কোন সুর আচ্ছন্ন করে আছে? দেখো, বিষাদময় রিক্ততার সুর। শুনি নাই রাখেনি সন্ধান, কবি কিসের সন্ধান রাখেননি? বসন্তের। তাহারেই পড়ে মনে কবিতার কবির বসন্ত বিমুখতার কারণ কি? প্রিয় বিয়োগ। কহিল সে স্নিগ্ধ আখি তুলি, বাক্যটিতে স্নিগ্ধ আখি বলতে বোঝানো হয়েছে কোমল চোখ। কহিল সে পরম হেলায় বৃথা কেন ফাগুন বেলায়, এই অংশটি কোন কবিতায়? তাহারেই পড়ে মনে। তাহারেই পড়ে মনে কবিতায় কার আগমনী গানের কথা বলা হয়েছে? দেখো, বসন্তের। তাহারেই পড়ে মনে কবিতায় কবি কাকে মাঘের সন্ন্যাসী রূপে কল্পনা করেছে? শীতকে। পাঠ্য কোন কবিতায় বাতাবি নেবুর উল্লেখ আছে? তাহারেই পড়ে মনে। তাহারেই পড়ে মনে কবিতায় উল্লেখ আছে যে দুটি ফলের, দেখো এখানে বাতাবি নেবু আর আম। বাতাবি নেবুর ফুল ফুটেছে কি, ফুটেছে কি আমের মুকুল, এমন দুইটি লাইন। পাঠ্য কোন কবিতায় বাতাবি নেবুর উল্লেখ আছে? তাহারেই পড়ে মনে। তাহারেই পড়ে মনে কবিতায় প্রকৃতিতে কোন ঋতুর আগমনের কথা বলা হয়েছে? বসন্ত। সংলাপ প্রধান কবিতা তাহারেই পড়ে মনে। নাই হলো না হোক এবারে, কবি তার ভক্তকে একথা বলেছে। দেখো, মৃদু মধু স্বরে কহিল সে মৃদু মধু স্বরে নাই হলো না হোক এবারে, এমন একটি লাইন। কহিল সে স্নিগ্ধ আখি তুলি, বা কে স্নিগ্ধ আখি বলতে বোঝানো হয়েছে কোমল চোখ। তাহারেই পড়ে মনে কবিতায় কোন ফুল ফোটার কথা বলা হয়েছে? বাতাবি নেবুর ফুল ফুটেছে কি, ফুটেছে কি আমের মুকুল। তাহারেই পড়ে মনে কবিতায় উল্লেখ আছে যে দুটি ফলের, বাতাবি নেবু আর হচ্ছে আম। শিষ্ট চলিত রূপ কোনটি? দেখো লবে। তারপরে এখানে রয়েছে কহিল সে সুদূরে চাহিয়া অলোকের পাথার বাহিয়া, এই দুইটি কোন কবিতার? তাহারেই পড়ে মনে। প্রকৃতি ও মানব মনের সম্পর্ক ফুটে উঠেছে কোন কবিতায়? তাহারেই পড়ে মনে। রসিয়া লহনা আজও গীতি, এখানে না বলতে বোঝানো হয়েছে অনুরোধ। কুহেলি শব্দের অর্থ কি? কুয়াশা। এখনো দেখনি তুমি বাক্যের নি হচ্ছে ক্রিয়া বিশেষণ। এর কিন্তু আমার ক্লাস রয়েছে, পদের ক্লাস রয়েছে 2023 সালের এবং 2024 সালের বোর্ড প্রশ্নগুলো, ওইগুলো সমাধান করলে তুমি এটা খুব সহজেই বুঝতে পারবে। তাহারেই পড়ে মনে কবিতায় তাহারেই পড়ে মনে বাক্যটি দ্বারা রূপক অর্থে কাকে মনে পড়ে বা কাকে বোঝানো হয়েছে? স্বামীকে। তাহারেই পড়ে মনে বাক্যটি দ্বারা কবির কাকে মনে পড়ে? দেখো নেহাল হোসেনকে।
বসন্ত বন্দনা তব কণ্ঠে শুনি এমর মিনতি, তাহারেই পড়ে মনে কবিতার লাইন। তাহারেই পড়ে মনে কবিতায় কবির কার মনে পড়ে? কবির স্বামীর। বসন্ত কাকে স্মরণ করে পৃথিবীতে এসেছে? ফাগুনকে। পাথার শব্দের অর্থ কি? সমুদ্র। তাহারেই পড়ে মনে কবিতায় কুহিলি উত্তরী তলে মাঘের সন্ন্যাসী বলতে বোঝানো হয়েছে শীত ঋতু। তাহারেই পড়ে মনে কবিতায় কবির বসন্ত বিমুখতার কারণ প্রিয় বিয়োগ। বাংলাদেশের শ্রেষ্ঠ মহিলা কবিকে? সুফিয়া কামাল। সুফিয়া কামাল রচিত কাব্যগ্রন্থের নাম উদাত্ত পৃথিবী। মাধবীগুড়ির বুকে গন্ধ নেই, দেখো কি নেই? গন্ধ নেই। কবির স্বামী সৈয়দ নিহাল হোসেন মৃত্যুবরণ করেন 1932 সালে। কবি ভক্ত তার কণ্ঠে বসন্ত বন্দনা শোনার মিনতি করেছে, দেখো সুফিয়া কামাল। কুড়ি যে শব্দের বিবর্তিত রূপ তা হলো দেখো কোড়ক। কোথা তব নবপুষ্পশ্বাস এ জিজ্ঞাসা আছে কোন কবিতায়? তাহারেই পড়ে মনে। তাহারেই পড়ে মনে কবিতাটি কার লেখা? সুফিয়া কামাল। সুফিয়া কামালের জন্ম 1911 সালে। তাহারেই পড়ে মনে কবিতার চরণ সংখ্যা 30টি। তাহারেই পড়ে মনে কবিতায় অলোক শব্দের অর্থ নয় কি? নয় কোনটি? দেখো দৃষ্টিনন্দন, এইটা বাদ। আর অলোক মানে কি কি? অলক্ষ্য, দৃষ্টির অগোচর, অপ্রত্যক্ষ, এগুলো সঠিক। মাঘের সন্ন্যাসী পুষ্পশূন্য দিগন্তের পথে গেছে কিভাবে? দেখো রিক্ত হস্তে। কবি ভক্তের মতে কবি বসন্তকে ব্যথা দিয়েছে কিভাবে? উপেক্ষা করে। উপেক্ষার ঋতুরাজে কেন কবি দাও তুমি ব্যথা, এমন একটি লাইন। বসন্তকে বরণ করতে কবিকে আহ্বান জানায় কে? কবি ভক্ত। ফুলের বন্দনা বা নিবেদন বোঝাতে তাহারেই পড়ে মনে কবিতায় কোন শব্দটি ব্যবহৃত হয়েছে? পুষ্পারতি। দক্ষিণা সমীর তার গন্ধে গন্ধে হয়েছে কি অধীর আকুল, এ বাক্যে কিসের গন্ধের কথা বলা হয়েছে? দেখো এখানে আমের মুকুলের গন্ধ আর বাতাবি নেবুর গন্ধ। এসেছে তা ফাগুনে সরিয়া, কোন কবিতার লাইন? তাহারেই পড়ে মনে। নাই হলো না হোক এবারে, এখানে কি না হওয়ার কথা বোঝানো হয়েছে? বসন্তের জন্য কবির গান গাওয়া। তাহারেই পড়ে মনে কবিতায় কবিকে আচ্ছন্ন করে আছে বিষাদময় রিক্ততা। তাহারেই পড়ে মনে কবিতাটির স্তবক সংখ্যা 5 এবং প্রতি স্তবকের লাইন 6। সুফিয়া কামালের জন্ম কোন জেলায়? দেখো বরিশাল। সুফিয়া কামালের পৈতৃক নিবাস কুমিল্লা। জননী সাহসিকা অভিধায় অভিষিক্ত হয়েছেন কোন সাহিত্যিক? সুফিয়া কামাল।
নিচের কোনটি সুফিয়া কামাল রচিত নয়? দেখো ডিলিসিয়া হত্যা। ৭১-এর ডায়েরি এর রচয়িতা সুফিয়া কামাল। আমের মুকুলের গন্ধে অধীর আকুল হয়েছে কি? দেখো দক্ষিণা সমীর। তাহারেই পড়ে মনে কবিতায় কয়টি ঋতুর উল্লেখ আছে? একটি, শুধুমাত্র বসন্তের উল্লেখ আছে, আর শীতের কথা ইনডাইরেক্টলি আছে, আসলে ডাইরেক্ট কিন্তু শীতের কথা নেই। লহ শব্দের অর্থ কি? নাও। পুষ্পারতি শব্দটির সঠিক সন্ধিবিচ্ছেদ পুষ্প যোগ আরতি। তাহারেই পড়ে মনে কবিতায় কে কবিকে বসন্তের বন্দনা গীত রচনা করতে বলেছেন? কবির ভক্ত। বাতাবি নেবুর ফুল ফুটেছে কি? তাহারেই পড়ে মনে কবিতায় এই চরণটি দ্বারা প্রকাশ পেয়েছে কবির হাহাকার। তাহারেই পড়ে মনে কবিতায় কে গন্ধে অধীর আকুল হয়েছে কিনা জানতে চাওয়া হয়েছে? দক্ষিণা সমীর। তাহারেই পড়ে মনে কবিতায় কোথা তব নবপুষ্প সাজ উক্তিটি কার উদ্দেশ্যে করা হয়েছে? কবির। বসন্ত বন্দনা তব কণ্ঠে শুনি এমর মিনতি, এ মিনতি করে কবি ভক্ত। তাহারেই পড়ে মনে কবিতায় কবি গান রচনা না করলেও বসন্ত ঋতু চলে এসেছে কেন? প্রকৃতির অমোঘ নিয়মে। তাহারেই পড়ে মনে কবিতায় বসন্ত কাকে বড় স্মরণ করে এসেছে? দেখো ফাগুনকে। তাহারেই পড়ে মনে কবিতায় কার প্রতি কবির তীব্র বিমুখতা? বসন্তের। নিচের কোনটি কবির অভিমান প্রকাশ পেয়েছে? কহিল সে পরম হেলায়। তাহারেই পড়ে মনে কবিতায় কে অর্ঘ্য বিচরণ করে? বসন্ত। তাহারেই পড়ে মনে কবিতায় বিমুখতা বলতে বোঝানো হয়েছে অবজ্ঞা। তাহারেই পড়ে মনে কবিতায় কবি কাকে ব্যথা দিয়েছেন? ঋতুরাজ বসন্তকে। কহিল সে কাছে সরে আসি, কুহিলি উত্তরী তলে মাঘের সন্ন্যাসী। তাহারেই পড়ে মনে কবিতায় শীতকালকে মাঘের সন্ন্যাসী বলার কারণ শীতকাল খালি হাতে বিদায় নেয়। তাহারেই পড়ে মনে কবিতায় পুষ্পশূন্য দিগন্তের পথে চলে গেছে মাঘের সন্ন্যাসী। তাহারেই পড়ে মনে কবিতায় কাকে মনে পড়ে? দেখো মাঘের সন্ন্যাসীকে। তাহারেই পড়ে মনে কবিতায় অর্ঘ্য বিচরণ শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? অঞ্জলি বা উপহার রচনা। কুহেলি শব্দের অর্থ কুয়াশা। তাহারেই পড়ে মনে কবিতায় উত্তরী শব্দের অর্থ চাদর। তাহারেই পড়ে মনে কবিতায় ব্যবহৃত কুহেলি উত্তরী মানে কুয়াশার চাদর। তাহারেই পড়ে মনে কবিতায় কবির মন বিষণ্ণতায় আচ্ছন্ন হয়েছে যে কারণে প্রিয়জন হারানোর শোকে। তাহারেই পড়ে মনে কবিতাটি প্রকাশিত হয় 1935 সালে। তাহারেই পড়ে মনে কবিতাটির গঠনরীতি কোন বৈশিষ্ট্যের? নাটকীয়। তাহারেই পড়ে মনে কবিতায় পুষ্পশূন্য দিগন্তের পথে বলতে বোঝানো হয়েছে শীতের বিদায়। কবি সুফিয়া কামাল মৃদু মধুস্বরে বলে নাই হলো না হোক এবারে। কুহেলি উত্তরী তলে মাঘের সন্ন্যাসী, মাঘের সন্ন্যাসী কে? দেখো শীত। তাহারেই পড়ে মনে কবিতায় এসেছে তা ফাগুনে সরিয়া দ্বারা বোঝানো হয়েছে প্রকৃতির রীতি।
কবির জীবনে শূন্যতা নেমে আসার কারণ, দেখো স্বামীর মৃত্যু। অলক শব্দটি কবিতায় কি অর্থে ব্যবহৃত হয়েছে? অলক্ষ্য। তাহারেই পড়ে মনে কবিতায় কিসের বুকে গন্ধ নাই? মাধবী কুড়ির বুকে গন্ধ নাই। বাসন্তীলতা এর অর্থ কি? মাধবী কুড়ি। তাহারেই পড়ে মনে কবিতায় কে কাকে প্রশ্ন করেছে? কবিভক্ত কবিকে। ফুল কি ফোটেনি শাখে, এখানে নি কোন পদ? দেখো ক্রিয়া বিশেষণ। তরিতার এসেছে কি? এখানে তরি কিসের প্রতীক? বসন্ত। তাহারেই পড়ে মনে কবিতায় কবি অনুভূতির সাথে কোনটি তুলনীয়? প্রকৃতির বিরূপতা। তাহারেই পড়ে মনে কবির প্রধান গুণ, দেখো কবিতার প্রধান গুণ নাটকীয়তা ও সংলাপরীতি শুভ। তাহারেই পড়ে মনে কবিতায় প্রাধান্য পেয়েছে, দেখো প্রকৃতি ও মানব মনের সম্পর্ক। তাহারেই পড়ে মনে কবিতায় বিমুখতা বলতে বোঝানো হয়েছে অবজ্ঞা। তাহারেই পড়ে মনে কবিতায় কার আগমনের কথা বলা হয়েছে? বসন্ত। তাহারেই পড়ে মনে কবিতাটি প্রথম প্রকাশিত হয় মাসিক মোহাম্মদী পত্রিকায়। তাহারেই পড়ে মনে কবিতার সার কথা হচ্ছে প্রকৃতি ও মানব মনের সম্পর্ক। তাহারেই পড়ে মনে কবিতায় কবির কাছে কি মিনতি করে? বসন্ত বন্দনা শুনতে। কহিল সেই স্নিগ্ধ আখি তুলি দক্ষিণ দুয়ার গেছে খুলি, দেখো এখানে কবির কোন অভিব্যক্তি প্রকাশ পেয়েছে? উদাসীনতা। তাহারেই পড়ে মনে কবিতায় কবির বসন্ত বিমুখতার কারণ প্রিয় বিয়োগ। রসিয়া লহনা আজও গীতি, এখানে না অনুরোধ। শুনি নাই রাখিনি সন্ধান, কবি কিসের সন্ধান রাখেননি? বসন্তের। তাহারেই পড়ে মনে কবিতায় মূল সুর কি? কবির ব্যক্তি জীবনের রিক্ততা। তাহারেই পড়ে মনে কবিতাটিতে কোনটির উল্লেখ নেই? কমল বন। তাহারেই পড়ে মনে কি ধরনের কবিতা? সংলাপ প্রধান কবিতা। তাহারেই পড়ে মনে কবিতায় কোন ফুলের কুড়ির কথা বলা আছে? দেখো মাধবী ফুলের কুড়ি। তাহারেই পড়ে মনে কবিতায় কবি কাকে মাঘের সন্ন্যাসী রূপে কল্পনা করেছে? শীতকে। তাহারেই পড়ে মনে কবিতাটিতে স্তবক সংখ্যা 5টি। তা মাঘের সন্ন্যাসী কথাটি আছে কোন কবিতায়? তাহারেই পড়ে মনে। কহিল সে স্নিগ্ধ আখি তুলি, স্নিগ্ধ আখি হচ্ছে কোমল চোখ। তাহারেই পড়ে মনে কবিতায় দক্ষিণ দুয়ার গেছে খুলি, দেখো এখানে বসন্ত বাতাসে খুলেছে। তাহারেই পড়ে মনে কবিতায় উল্লেখিত দুটি ফলের নাম বাতাবি নেবু আম। পলকের পাথার বাহিয়া তরিতার এসেছে কি? দেখো এখানে বসন্তের তরী। তাহারেই পড়ে মনে কবিতার বর্ণনাকারী চরিত্র কোনটি? কবিভক্ত।
হে কবি নীরব কেন, ফাগুন যে এসেছে ধরায়। নীরব কেন বলতে বোঝানো হয়েছে কাব্য ও গান রচনায় সক্রিয় না হওয়া। তাহারেই পড়ে মনে কবিতায় পুষ্পশূন্য দিগন্তের পথে চলে গেছে মাঘের সন্ন্যাসী। তাহারেই পড়ে মনে কবিতায় অর্ঘ্য বিচরণ শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? বসন্তের আগমনী গান। কহিল সে কাছে সরে আসি, পরের লাইন কুহিলি উত্তরিতলে মাঘের সন্ন্যাসী। বাতাবি লেবুর ফুল ফুটেছে কি? তাহারেই পড়ে মনে কবিতার এই চরণ দ্বারা প্রকাশ পেয়েছে কবির হাহাকার। তাহারেই পড়ে মনে কবিতায় কে গন্ধে অধীর আকুল হয়েছে কিনা জানতে চাওয়া হয়েছে দক্ষিণা সমীর। তাহারেই পড়ে মনে কবিতায় কোথা তব নব পুষ্প উক্তিটি কার উদ্দেশ্যে করা হয়েছে? কবির। তাহারেই পড়ে মনে কবিতাটি প্রকাশিত হয় 1935 সালে। তাহারেই পড়ে মনে কবিতায় কার প্রতি কবির তীব্র বিমুখতা? বসন্তের। বসন্ত বন্দনা তব কণ্ঠে শুনি এ মিনতি, এ মিনতি করেছে কবি ভক্ত। তাহারেই পড়ে মনে কবিতার কবি গান রচনা না করলেও বসন্ত ঋতু চলে এসেছে প্রকৃতির অমোঘ নিয়মে। তাহারেই পড়ে মনে কবিতায় কে অর্ঘ্য বিচরণ করে? বসন্ত। তাহারেই পড়ে মনে কবিতার বসন্ত কাকে স্মরণ করে এসেছে? ফাগুনকে। তাহারেই পড়ে মনে কবিতায় বিমুখতা বলতে বোঝানো হয়েছে অবজ্ঞা। তাহারেই পড়ে মনে কবিতায় কবি কাকে ব্যথা দিয়েছে? ঋতুরাজ বসন্তকে। তাহারেই পড়ে মনে কবিতায় শীতকালকে মাঘের সন্ন্যাসী বলার কারণ শীতকাল খালি হাতে বিদায় নেয়। তাহারেই পড়ে মনে কবিতায় কে কবিকে বসন্তের বন্দনা গীত রচনা করতে বলেছে? কবি ভক্ত। তাহারেই পড়ে মনে কবিতায় কে কাকে প্রশ্ন করেছে? কবি ভক্ত কবিকে। বসন্ত তার সমস্ত সৌন্দর্য দিয়ে কবি মনকে স্পর্শ করতে পারেননি কেন? দেখো, কবি শোকাচ্ছন্ন থাকায়। ফুলের বন্দনা বা নিবেদনকে কি বলা হয়? দেখো, পুষ্পারতি। তাহারেই পড়ে মনে কবিতার প্রধান গুণ কোনটি? নাটকীয়তা ও সংলাপরীতি। কুহিলি শব্দের অর্থ কুয়াশা। তাহারেই পড়ে মনে কবিতাটির গঠনরীতি কোন বৈশিষ্ট্যের? নাটকীয়। তাহারেই পড়ে মনে কবিতায় কবির মন বিষণ্ণতায় আচ্ছন্ন যে কারণে, প্রিয়জন হারানোর শোকে।